ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সূরা আসর ছাড়া অন্য কোন সূরা যদি কোরআনের ভিতর নাজিল না করতেন, সূরা আসর ছাড়া, এই যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এই সূরা আসর ছাড়া যদি অন্য কোন সূরা আল্লাহ তাআলা এই আমাদের জন্য নাজিল না করতেন, একটা সূরা আমাদের জন্য কি হয়ে যেত? আমাদের পথ দেখানোর জন্য, পথ চলার জন্য, হ্যাঁ, আল্লাহ পাকের ইবাদত সঠিকভাবে করার জন্য যথেষ্ট হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিন একরাম বললেন যে আল্লাহ পাক সময়ের কসম আমাদেরকে কেন বললেন? আল্লাহ তো পৃথিবীর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, ভালো ভালো জিনিস আছে। আল্লাহ তো ওয়াল মক্কা বলতে পারতেন, মক্কার কসম দিয়ে বলতে পারতেন, মদিনার কসম দিয়ে বলতে পারতেন। পৃথিবীর ভিতর আল্লাহ তাআলার ঘরের অভাব নাই, ঘরের যে কোনো একটি ঘরের কসম দিয়ে বলতে পারতেন। বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা, তার কসম দিয়ে বলতে পারতেন। মদিনা বলে কসম করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক কিছুই করেন নাই। কি কসম দিয়েছেন? সময়ের কসম। ওয়াল আসর। কেন সময়ের কসম দিয়ে বললেন? মুফাসসিরিন একরাম বললেন, পৃথিবীতে এমন গুরুত্বপূর্ণ জিনিস আছে, আল্লাহ তাআলা সেইগুলোর নামে কসম করে নাই, সময়ের কসম করছে। কারণ কি? কারণ সময়টা হলো বান্দার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কি বলেন? আজকে আমার সময় আছে বিধায় আমি কোরআন হাদিসের আলোচনা করছি। সময় আছে বিধায় আপনি আলোচনা শুনতে পারতেছেন। আজকে সময় আছে বিধায় আপনি নামাজ আদায় করতে আসতে পারছেন। আবার যখন আমার সময় আছে বিধায় আমি আলোচনা করতে পারতেছি, যখন আমার সময় থাকবে না, তখন আমাকে কেউ আমার নাম ধরে ডাকবে না, তখন বলবে অমুকের লাশ, ঠিক কিনা? কথা বলে না। বলে হুজুর বল, মরার আগেই মরে গেছি। এই যে এখন কত চিল্লে চিল্লে রাস্তাঘাটে হবে, কিন্তু মসজিদে কোনো সাড়া শব্দ নাই। সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, কয় হুজুর একসাথে জমাইতেছি, বাড়ি গিয়ে কমু। বিবিদেরকে নিয়ে একসাথে, ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে কাজা আদায় করে নিব। রাত 11টার সময়, 12টার সময় লাফ দিয়ে উঠা লাগে চিল্লানোর জন্য, অমুকের পবিত্র ফুলের মতন পবিত্র, অথচ মসজিদে এসে সুবহানাল্লাহ কইতে পারি না, আমাদের এত কৃপণতা ভিতরে। তাহলে কিসের কসম করলেন আল্লাহ? সময়ের কসম করছেন যে বান্দা, সময়টা তোমার জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ সময় যখন চলে যাবে তখন তুমি কি করবা? মৃত্যুবরণ করবা। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে আমি এই সূরা আসরের তাফসীর বুঝতেছিলাম না। আমি বাজারে গিয়ে হঠাৎ দেখি একজন বরফ বিক্রেতা বলতেছে, আমার লোকসান হয়ে গেল, আমার লোকসান হয়ে গেল, আমার লোকসান হয়ে গেল, এরকম চিল্লাইতেছে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বললেন, এ বরফ বিক্রেতা, তুমি চিল্লাইতেছে কেন? তোমার কি লোকসান হয়ে যাইতেছে? বলে, আমি বরফ বিক্রেতা, প্রতিটা সেকেন্ডে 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 আমার বরফ গলিয়া গলিয়া যাইতেছে, যদি আমার বরফ কেউ না কেনে রে তাহলে আমার লোকসান হয়ে যাবে। তাহলে মানুষের জীবনটা, মানুষের সময়টা এমন। আপনি মনে করছেন হুজুর আমি 5 মিনিট আগে বাড়ি ছিলাম, এখন আমি মসজিদে আছি, ওই 5 মিনিট আপনি আর কোনোদিন ফিরে পাবেন না। পাবেন নাকি? আর ফিরে পাওয়া যাবে? আমরা তো এখন বলি কি যে আমাদের সময় বাড়ে, কিন্তু সময় কি বাড়ে ভাই? কারো কোনোদিন সময় বাড়ে না। সময় আপনার 5 বছর যদি বয়স থাকে, আরো সামনে 5 বছর থাকে, তাহলে এই যে 5 মিনিট আপনি কথা শুনছেন, এই 5 মিনিট কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল। তাহলে সময় কি হয় না? বাড়ে না। তাহলে সময়ের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন দেওয়ার কারণ হলো যে এই সময়টা তোমাদের জন্য কি অনেক দামি। তার জন্য আল্লাহ পাক কি দিলেন যে সময়ের মূল্যায়ন যদি কেউ করতে পারে, যারা সময়ের মূল্য করে গেছে তারা অনেক দামি হয়ে গেছেন। ওয়াল আসর, সময়ের কসম, আল্লাহ পাক সময়ের কসম দিলেন। আর আমরা কিসের কসম দিই? আমরা যদি কিছু হয় বাবার কসম দিই, মায়ের কসম দিই, মরা বাবা মরা মার কসম দিয়ে থাকি, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহ পাক ছাড়া অন্য কারো নামে কসম করে তাহলে সে আল্লাহর সাথে শিরক করলো, নাউজুবিল্লাহ বলেন। আমরা অনেকেই না বুঝে না শুনে কসম দিয়ে থাকি। হ্যাঁ, স্ত্রীর সাথে যদি কিছু হয়ে থাকে তাহলে সন্তানের মাথায় হাত দিয়ে বলি যে তোমার সন্তানের কসম। এরকম কসম দিই না ভাই আমরা? আমাদের বেশিরভাগ আমাদের মা বোনেরা বেশি দিয়ে থাকেন। তাহলে আল্লাহ নবী বলছেন যে আল্লাহ পাক ছাড়া অন্য কেউ যদি কারো নামে কি করে, কসম করে, তাহলে সে আল্লাহর সাথে কি করলো? শিরক করলো। তাহলে আল্লাহ তাআলা এই সূরার ছোট্ট একটি সূরার ভিতর কসম দিলেন, ওয়াল আসর, সময়ের কসম বান্দা, সময়টা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা পৃথিবীতে এসেছিলেন সময়ের মূল্য দিয়েছেন তারা অনেক বড় হয়ে গেছেন, আর যারা সময় দেয় নাই তারা কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে, তারা আখিরাতের জন্য কিছু করতে পারেনি। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীতে যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। সবাই কি? সবাই কথা বলেন, আমরা কি সবাই?
তাহলে আল্লাহ তাআলা মানুষ বললেন, মানুষ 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 বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, মগ, মরঙ্গ, চাকমা যা আছে পৃথিবীতে যত জাতি আছে সবাইকে বুঝিয়েছেন যে সবাই ক্ষতিগ্রস্ত। আমাকেও বুঝিয়েছেন তুমিও ক্ষতিগ্রস্ত। যারা হিন্দুত্ববাদ, খ্রিস্টানবাদ তারাও ক্ষতিগ্রস্ত। পৃথিবীতে যত জাতি আছে সবাই ইন্নাল ইনসানা লাফি খুসর, সবাই যত মানুষ আছে পৃথিবীতে সবাই কি ক্ষতিগ্রস্ত। তাহলে কসমের কথা বলার পরই আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্ত বানিয়ে দিলেন যে আসলে আমরা কিসে আছি, সকলেই ক্ষতিগ্রস্তের ভিতর আছি। মাত্র চার শ্রেণী ব্যক্তি ছাড়া সবাই কি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কেবলমাত্র শুধুমাত্র চার শ্রেণী ব্যক্তিরা কি আছে, সফলতার ভিতর থাকবে, আর তাছাড়া সব মানুষ কি ক্ষতিগ্রস্ত। যদি এই চার শ্রেণী ব্যক্তি, এই চার শ্রেণীর ভিতর যদি হিন্দুরাও পড়ে তাহলে হিন্দুরাও দামি হয়ে যাবে। এই চার শ্রেণী ব্যক্তির ভিতর যদি কোনো খ্রিস্টান থাকে তাহলেও দামি হয়ে যাবে। এই চার শ্রেণীর ভিতর যদি কোনো ইহুদি, খ্রিস্টান অর্থাৎ যে কোনো জাতি আছে যারা আল্লাহ তাআলাকে মানে না, তারাও যদি প্রবেশ করে তাহলে কি হয়ে যাবে? দামি হয়ে যাবে। এক নম্বরে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, তাহলে ক্ষতিগ্রস্ত চারজন ছাড়া সকলেই ক্ষতিগ্রস্ত। প্রথম আর চার শ্রেণী ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে না, তাদের ভিতরে এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, ইমানদাররা। এখন আপনাদের প্রশ্ন হবে যে হুজুর আমরা এই প্রথম কাতার ভিতর তো সকলে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, তোমরা প্রথম শ্রেণীর ভিতর নাই। ঈমান আনার পর যার ভিতর তিনটা গুণ থাকবে সে ব্যক্তি হলো প্রকৃত ঈমানদার। কয়টা গুণ? তিনটা জিনিস যার ভিতর থাকবে সে হলো প্রকৃত ঈমানদার। এক নম্বরে সে বলল যে আমি ঈমান আনি কার উপর? আল্লাহর উপর। সেই এক নম্বরে যখন বলছে আমি আল্লাহর উপর ঈমান আনি, তার ভিতর তিনটা গুণ থাকতে হবে। আমি ঈমান আনছি, ঈমান আনছি এই মুখ দিয়ে স্বীকার করলাম, আবার আমার সেইটা অন্তরের ভিতরে গাঁথতে হবে। কি করতে হবে? গাঁথতে হবে যে আল্লাহ তাআলার প্রতি আমি ঈমান আনছি। আমার আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন, এই নামাজকে ফরজ করেছেন, আমি মুখ দিয়ে স্বীকার করলাম, আমার অন্তরের ভিতরে আবার আনতে হবে। আবার আমি বললাম আল্লাহ তাআলা আমার উপর রোজা ফরজ করেছেন, এটা আমার অন্তরের ভিতরে আনতে হবে। লাস্ট ফিনিশিং হলো আমাকে কাজে পরিণত করতে হবে। যখন পর্যন্ত আমি শুধু মুখে স্বীকার করলাম, আপনার কি হবে না, প্রকৃত ইমানদার আপনাকে বলা যাবে না। আপনার মুখে স্বীকার করার পাশাপাশি আপনার এই অন্তরে থাকতে হবে যে আমার আল্লাহ তাআলা এক, আমার উপর নামাজ ফরজ করেছেন, আমার প্রকৃত পক্ষে আমার সময় মতন আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করতে হবে এবং সেটা কাজে পরিণত করতে হবে।
তাহলে ঈমান কয় জিনিসের নাম বলেন? মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করতে হবে, প্রকৃত বিশ্বাস করতে হবে, গেঁথে নিতে হবে এবং কাজে পরিণত করার নাম হলো ঈমান। তাহলে শুধুমাত্র আমি শুধুমাত্র মুখে স্বীকার করলাম, আমি কি ইমানদার হয়ে গেলাম? ভাই, আপনি হলো ধানের ভিতর চিটা থাকে না, চিটার মতন হয়ে গেলেন, প্রকৃত ধান হতে পারলেন না। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই শ্রেণী ব্যক্তি কি হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। আর ঈমান আনার মতন আনতে হবে, তিনটা জিনিসের সমন্বয়ে ঈমান হতে হবে, যে আমার মুখে স্বীকার করলাম, আমার অন্তরে বিশ্বাস করলাম, কাজে পরিণত করলাম। তারপরে আল্লাহ পাক বলেন ওয়ামিলুস সালিহাত, সৎ কাজ করতে হবে। কি কাজ করতে হবে? যেখানে আল্লাহ তাআলা ঈমান আনতে বললেন সেখানে আল্লাহ বললেন ঈমানের পাশাপাশি কি করো, সৎ কাজ করো। যে সৎ কাজ ছাড়া ঈমানের যেমন দাম নাই, ঈমান ছাড়া সৎ কাম করার কি নাই। হাজার হাজার মানুষ যারা ইহুদি খ্রিস্টানরা দান করে, মানুষদেরকে দান করে, আল্লাহ পাক বলে যে ওদের একটা দানও আমার কাছে কি হবে না, কবুল হবে না। কারণ যে তারা ভালো কাজ করতেছে কিন্তু তাদের ভিতর কি নাই, ঈমান নাই। আবার যাদের ভিতর ঈমান আছে কিন্তু ভালো কাজ করে না, তাদেরও কি নাই, কোনো দাম নেই।